ওগো ছেড়ে দিলে সোনার গৌরে আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হিন্দু করে রাখবো, ছেড়ে দেব না তোমায় গোপনে রাখবো, ছেড়ে দেব
সবাই মিলে, সবাই রাধা রানী কি, রাধা রানী কি।
ছেড়ে দেব না। শ্যাম সুন্দর কি
আর এখানে দেখো তখন মোটামুটি তিনটে কিংবা সাড়ে তিনটে বাজবে, সেই সময় হচ্ছে রাস সাজানো হচ্ছিল, মানে পাঁচটা রাধারানীকে মিলে এই যে রাধাকে সাজাচ্ছিল আর কি, মানে রাধারানীকে সাজাচ্ছে। মানে এটা ছেলেরাই করে আমাদের এখানে রাসে। তো এখানে আমার মা ছিল, রূপাদি ছিল, একটা কাকি ছিল, একটা দিদি ছিল, আর একটাও কাকি ছিল। তো এই পাঁচজনে মিলে রাসটা সাজাচ্ছে। এই যে দেখো, এই যে গোলাপি শাড়ির সামনে যে দুটো ক্লিপ মাথায় দেওয়া হচ্ছে, ওটা কিন্তু রূপাদি। তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে। আর আমার মাও আছে ওই পাশটা দেখা যাচ্ছে না, ওই যে লাল শাড়ি হালকা একটু দেখা যাচ্ছে। তো ওই যে এই যে দেখো লাল শাড়ি, ওটা হচ্ছে আমার মা।
একটু উলুধ্বনি সবাই মিলে, রাধা রানী কি, রাধা রানী কি, রাধে রাধে।
দেখবো কোন সখীটা ভালো নাচে আমরা দেখবো।
হ্যাঁ, একটু ভিডিও করে রাখবি তো, ভিডিও করে আমাদের চ্যানেলে ছাড়বো, আমাদের চ্যানেলে আপনারা দেখবেন, কোনো অসুবিধা নেই। সবাই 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 মিলে রাধা রানী কি, রাধা রানী কি, রাধে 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 জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 জপ করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বাবা রাধে রাধে জপ করো, রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।
রাধে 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 করো,
একটু করতালি দাও। ও রাধে রাধে জপ করো,
কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে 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 জপ করো, কৃষ্ণ নামে রসে প্রিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে राधे देंगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
রাধে দেঙ্গি তুমকো সব একটু ঘরে ঘরে তালি দেন। কটা দিদিভাই নাচছে, আপনারা একটু সহযোগিতা করুন। হরি বল। হে রাধে দেঙ্গি তুমকো শক্তি মিলেগি তুমকো কৃষ্ণ কি ভক্তি। রাধে দেঙ্গি তুমকো শক্তি মিলেগি তুমকো কৃষ্ণ কি ভক্তি। সবাই বলিয়ে রাধা রানী কি। রাধে দৃষ্টি পার, রাধে দৃষ্টি পার ছায়া করো। সবাই রাধে রাধে জপা করো,
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বাবা বাবা রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে
राधा रानी है महारानी मिलेगी तुमको सब कुछ जानी।
রাধা রানী है महारानी, मिले तुमको सब कुछ जाने।
राधा रानी है महारानी मिलेगी तुमको सब कुछ जानी।
राधा रानी है महारानी, मिले तुमको सब कुछ जानी।
राधा राधे दृष्टि पर, राधे दृष्टि पर छाया करो, राधे राधे जपा करो, राधे जपा करो,
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस
পিয়া করো,
राधे राधे
করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
आहा राधे राधा रानी की, राधा रानी की।
কৃষ্ণ নামে রস পিয়া করো।
শুধু সুন্দর দিদিভাই, খুব সুন্দর।
ভাই, আমি তোর একটা কথা, তুই যা করতেছিস জায়গা জমি তোমায় বলতে বলিনি, আমাদের ব্যাপারটা আমরা বুঝবো।
হ্যাঁ হরি বল।
শ্যামে সুন্দর কি, নটবর লাল কি, বাঁকা বংশী ধারী কি, গিরি গোবর্ধন ধারী কি।
তারপর দেখো বেশি কথা বলবো না, ওই যে নীল গেঞ্জিটা ওটা হচ্ছে আমার বাবা, তার সামনে ওই যে দুটোই হচ্ছে ভাই হয়, মানে তিনটেই ভাই হয় আর একটা কাকা হয় যেটা মানে মাথায় একটা হলুদ কাপড় বাঁধা।
বাহ বাহ বাহ।
খুব সুন্দর, সবাই সবাই একটু করতালি দিয়ে। বাহ বাহ বাহ, উলুধ্বনি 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 সবাই। বাহ বাহ, সুন্দর।
না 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 না, আমরা আরেকটা গানে নাচবো, আমরা নাগিন সুরে নাচবো। নাগিন।
আচ্ছা চলো চলো নাগিন সুর। বাহ, সবাই সবাই। বাহ বাহ বাহ, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, বাবা বাহ বাবা।
শ্যাম সুন্দর কি, নটবর লাল কি, বাঁকা বংশী ধারী কি, গিরি গোবর্ধন ধারী কি? কোন সময় ভাই বলবি না আমরা জিতবো।
না না না, এখন জেতার বাকি আছে অনেক, এখন ঠিক আছে, ঠিক আছে।
নাচের বেরেক নাচ ভাই। ও ভাই, এটা একটু বাড়া রে ভাই।
এখানে এখানে राधा रानी है हमारा, राधा रानी है हमारा, श्याम प्यारी को मिश्री से मिश्री से मिश्री से मीठो नाम हमारा राधा रानी को। राधे। पिता है वृषभानु कुमार जी, माता है कीर्ति नबीना किशोरी।
দাঁড়াইল স্বামী নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
আর স্বামীর বামে, স্বামীর বামে, স্বামীর বামে দাঁড়ালো এক নবীনা কিশোরী।
দাঁড়াইল স্বামীর।
রাধারানীর মিলন হয়ে গেল, রাস সম্পন্ন হলো।
বাবাই বাবাই সোনা, তাড়াতাড়ি আমার রিয়ার বিয়ের ফুলটা তাড়াতাড়ি ফুটুক, গলায় দিয়ে দিলাম। আমাদের এখন সাড়ে পাঁচটা বাজে, রাস সবে শেষ হলো। এবার দধি ভান্ডার ভাঁড় পালা, তাই তো? তো গাইস আমাদেরকে বলি, আমি তো বাড়িতে চলে এসেছি এখন, ওই যে মানে মানে মন্দির থেকে ঘরে এলাম সবেই মাত্র, এখন পুরো সাড়ে পাঁচটাই বাজে।
তো ঘরে এসে ছেলেকে ড্রেসটা চেঞ্জ করাবো, কারণ ওকে নতুন জামা প্যান্ট পরাবো। কারণ ওর এখানে মানত ছিল, মা মানত করেছিল আধখানা মালসা দেওয়া, মানে মালসা দেওয়া আর হচ্ছে কে মানে বাতাসা হলুদ দেবে, এইটাই মানত ছিল। ওই জন্য ওকে নতুন জামা প্যান্ট তো পরাতে হবে, ওর যেহেতু মানত, ওকে নিয়ে মালসা মানে ওকে নিয়ে মানে হলুদ দেবে বাতাসাটা, ওই জন্য আমি ওকে জামাটা পাল্টাতেই চলে এসেছি এখানে। বাবাই তাকাও সোনা। তো চলো তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আমাদের বাড়িঘরটা কিরকম তোমাদের তো দেখাবো, দেখো ভাঙাচোরা বাড়িঘর। তো যাই হোক বাড়িঘর যাই হোক, আমি এসেছিলাম ছেলের মানত চোকানো, তো সেটা পূরণ হয়ে গেল, তাই তো হতে চলেছে পূরণ। আর সত্যি বলতে আমরা রাস হচ্ছিল, মানে রাসের যে গান ভীষণ এনজয় করেছি, ভীষণ নাচানাচি করেছি আমি আর রূপাদি বেসিক্যালি ভীষণ মজা করেছি। আর আরও সবাই ছিল অন্য অন্যরা, তো মজা করেছি। কিন্তু আমি যখন নাচ করছিলাম তখন ক্যামেরা ধরার কেউ ছিল না, কিন্তু অন্যরা যারা যখন নাচ করছিল তখন আমি ক্যামেরাটা ধরেছিলাম। তাই তো বাবাই, বাবাই সোনা বাবাই, বাবাই তুমি এখন বাতাসা হলুদ দেবে তো? হুম।
এখানে ছেলেকে ধুলো মাখানো হলো, এই যে আমার জেঠি আর বাবা মিলে মাখিয়ে দিল।
ক্যাবলা ওই দেখো কিন্তু এদিকেই তাকিয়ে আছে।
হরি লুটলি দিকে লুটে নে নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা।
হরি লুট লুটে নে নিতাই চাঁদের প্রেমের বাজারে,
হরি লুটলি দিকে লুটে নে নিতাই চাঁদের প্রেমের।
শহরে
আয় গো তোরা আয়
প্রাণের দয়াল নিতাই লুট বিলাই আই গো তোরা আয়, দয়াল নিতাই লুট বিলাই আই গো তোরা আয়।
ও প্রাণের দয়া। ও ভাই রূপ সনাতন দুভাই আসি লুটের বাজারে বসি।
আমার রূপ সনাতন দুভাই আসি প্রেমের বাজারে বসি।
মস্তকে তুলিল।
এই যে দধির ভান্ডারটা যখন ভাঙছিল আমার ভীষণই আফসোস হচ্ছিলো। আগের বছর আমার একটা দাদা ভেঙেছে কার্তিকদা, আর এবছর একটা ভাই হয় সম্পর্কে, সে ভাঙছে, ভাই না দাদাই হয়। তো ভীষণই আফসোস হচ্ছে, আগের বছর আমি দেখিনি অবশ্য, কিন্তু এবছরটা দেখে খুবই খারাপ লাগছিল। কারণ আমি যতবার দেখি আমার বাবাকে ভাঙতে দেখি, আর আজকে অন্য কাউকে, একটু আফসোস করছি ভীষণ। কিন্তু কিছু করার নেই, বাড়ির নাম সবাইকেও সুযোগ দিতে হবে, তাই তো।
আর সবই ভক্ত মিলে হরি হরি বল সবাই।
তো এই যে আমাদের মন্দিরের ভেতরটা সবে সবে কাজ হচ্ছে, এরপরে পাথর বসাবে, তখন আরো সুন্দর লাগবে।
মহাযজ্ঞ কলির কলৌষ নাশন শ্রীকৃষ্ণ গীতার্থ রামযোগ সমার্পণ।
তো দেখো,
শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি। জয় জয় নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, জয় গৌরাঙ্গ মহাপ্রভু কি।
তো আমাদের হরিনাম শেষ হয়ে গেল। তো চলো সবাইকে বলি tata, bye bye, good morning.